জন্ম আমার যদি হতো আরবে মক্কা মদিনার কোন গ্রামে, জন্ম আমার যদি হতো আরবে মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবারে দেখে মন জোড়াতাম, বারবারে দেখে মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবারে দেখে মন জোড়াতাম, বারবারে দেখে মন জোড়াতাম, বারবারে দেখে মন জোড়াতাম। যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজ পৃথিবী তাদের স্মরণ করে। যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজ পৃথিবী তাদের স্মরণ করে। ধরনীর সেরা মানুষ হয়েছে তারা, ধরনীর সেরা মানুষ হয়েছে তারা, আমিও তাদের মতন সফল হতাম, বারবারে দেখে এই মন জোড়াতাম, বারবারে দেখে এই মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবারে দেখে মন জোড়াতাম, বারবারে দেখে মন জোড়াতাম। মদিনার পথের ধুলি শরীরে মেখে, সুরমা বাতাতাম আমায় নয়নে রেখে, মদিনার পথের ধুলি শরীরে মেখে, সুরমা বাতাতাম আমায় নয়নে রেখে, সেই স্মৃতি এই বুকে ধারণ করে, সেই স্মৃতি এই বুকে ধারণ করে, মাধুরী মিশিয়ে ছবি এঁকে যেতাম, বারবারে দেখে মন জোড়াতাম, বারবারে দেখে মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারে বারে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে মন জোড়াতাম। চিৎকার করে বলেন মারহাবা।